শ্রাবণ মাসের চিতালগী অমাবস্যাতে আমাদের কালী মায়ের জন্য আমি আর মা মিলে করেছিলাম খিচুড়ি, আলু ভাজা আর বেগুন ভাজা। হাঁড়িতে গরম জল করতে দিয়ে পাঁচশো গ্রাম আতপ চাল এবং তিনশো গ্রাম মুগ ডাল ভেজানো ছিল, সেটা দিয়ে নুন দিয়ে দিলাম। অন্যদিকে একটি কড়াতে সাদা তেল দিয়ে জিরে, শুকনো লঙ্কা, এলাচ এবং ডালচিনি দিয়ে আলুগুলোকে ভাজতে দিলাম। অন্যদিকে ভেজানো ছিল সোয়াবিন, সেটাকে ভালো করে ধুয়ে নিলাম এবং আলুগুলোর সাথে দিয়ে দিলাম এবং এটাকে ভালো করে কষিয়ে একটু লাল লাল করে ভেজে নিলাম। দিয়ে দিলাম এক চামচ নুন, দু চামচ হলুদ গুঁড়ো এবং ক্রাশ করে রাখা আদা বাটা। যেহেতু আমার কাছে বাটা ছিল না তাই এভাবেই দিয়েছিলাম। দুটো টমেটো দিয়ে দিলাম এবং এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম সামান্য পরিমাণে জল এবং এটাকে ভালো করে কষিয়ে এতে দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। আরও কিছুটা জল দিয়ে এটাকে সিদ্ধ করতে দেব। এদিকে চাল ডাল নাইনটি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। এতে মিশিয়ে দিলাম আলু সোয়াবিন কষাটা।
এরপরেতে এক চামচ নুন, দু চামচ চিনি দিয়ে আরও কিছুটা সিদ্ধ করতে দেব এবং শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা এবং ঘি।
তৈরি হয়ে গেল কালী মায়ের জন্য বানানো নিরামিষ খিচুড়ি। অবশ্যই পেজটাকে ফলো করবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন।